Roll action.
এই যে এই যে
হ্যাঁ রে, তো আসলে আর এরা এই কি নিয়ে আইছে তুই?
আমি মনে কর যে অন্য কোনো এই আজকে কথা কই অনেক কথা কই ভুল কি পাগল
অনেক কথা কর নাকবো না, ওই দেখবা তোমার খোঁচায় খোঁচায় কথা কওয়াবো সময় হইলে। যখন খেয়ে দেয় কাম থাকবো না, ও তো একজনের ভেজাল থেকে আরেকজনের ভেজাল লেগে তোর এক সেকেন্ডও লাগে না। এই এনে বুচ্চুত করে ওনে
আরে ও রডের কাম করা হবে না।
গেছিল দাদা। এই তুমি কি রডের কামে গেছিলা না রাজের কামে? কি এর কামে গেছিলা? বস্তা মস্তা নেও না?
নিছি। একলা আমি একাই বাস তুলছি।
বাস তুলছাও?
একা।
তুই আমার উষা করা হারস না, তুই বাস তুলছে। আমি আমার আমি উষা না।
এবার করা হবে, এবার
ফালাই কিন্তু দিস না।
ফালাই দিল তো তুই মাথা দুঃখ পাবো।
আস্তে আস্তে উঠতি।
ওয়ান।
আচ্ছা আমার ধরে ধরে উঠ।
না, ও একাই উঠপার দাও, উড়া হবো।
উঠপার দাও, উঠপার দাও।
ফেল হইলো, ফেল হইলো রে মামা।
দৌড় দাও, দৌড় দাও, খালে ফালাইয়া দাও, দৌড় দাও।
খালে খালে
লাল্লু
চাবুক চাবুক ধরে হ্যাঁ, এই যে মাথার মধ্যে চাবুক ধরে,
লাল্লু।
চাবুক ধরে রইছি আমি, ঘোড়া চালাইছি আমি আগে।
সেরকম ফিল হলো না, চাবুক ধরা।
গুড,
আজকে হেসে হেসে কেঁদে দিয়েছি।
তুই পারবি, তোর দেবো।
মানে পর হেসে হেসে কেঁদে দিয়েছি।
হ্যাঁ,
যা সিন হইলো সেরকম
পুরা মাথা নষ্ট।
পাগলা।
আমি।